মূল্য মাত্র 700 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 600, 1050 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
600 মাল ওয়ারেন্টি সহ পাবেন আপনি এই মালটা, বিশেষ করে যে 1050 টাকা, আর 100 টাকা ছাড় দেবো 950 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে ফিলিপস আপনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 50 টাকা, 900 ফিলিপস 1200 টাকা।
এটা সম্পূর্ণ মেটালের ডাকনা, এটা হচ্ছে মেটাল, সাথে ওয়ান গ্লাস।
আচ্ছা, গ্লাস সেট না?
এটার দাম নিলে 600 টাকা, বড় নিলে 800 টাকা। এগুলো হচ্ছে আপনার ওয়ান প্রুফ বার, ওভেনে দিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে পুরো তিনটা সেট, তিনটা 1350, 1350।
1000।
আবার কেউ অনেকে বলে না এগুলো কম দাম, কম দামই রাখছি আমি, মাত্র 750 টাকা, আর 100 টাকা ডিসকাউন্ট 1400 টাকা।
আচ্ছা, এটা কত? 1400 টাকা।
ইন্ডাকশন চুলা দিতে পারবেন, ইনফ্রারেড চুলা, ইনভার্টার চুলা, সব চুলা দিতে পারবেন, সব চুলা ইউজ করতে পারবেন মাত্র 650 টাকা। অর্থাৎ হাতের আট দিয়ে তৈরি, মনে করেন সিগনেচার সহ আছে যত সম্ভব। আমাদের লাস্ট প্রাইস, তারপর 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম। নাই কিনা এখানে কোনো কাগজ নাই, কোনো ফাইবার নাই, কোনো কাঠ নাই, কোনো কিছু নাই, সম্পূর্ণ মেটালের করি মাত্র 8500 টাকা, মাত্র 7500 টাকা, মাত্র 3800 টাকা।
আচ্ছা, ঘোড়া। অসম্ভব সুন্দর লাগে এটা।
অসাধারণ বলতে এটার কোনো মৃত্যু নেই। এই গ্রুপটা অতীতে একটা বিক্রি ছিল আমার, কেন ছিল ডাবল এক্সেলটা মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
খাবার গরম থাকবে, নিশ্চিন্তে নিতে পারবেন।
খুব সুন্দর এটা আসলে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে টাইটানিক শিপ, বুঝছেন ভাই? এই সসপ্যানটা হচ্ছে এক মন, এক মন। এগুলো দেখা দেন কি জানেন, কমার্শিয়াল ব্লেন্ডার।
হ্যাঁ, ব্যালেন্ডার অবশ্যই ব্যালেন্ডার।
রাজীব ভাই বলছে যখন যান 800, রাজীব ভাই কথা তো রাখতে হবে, কিন্তু সামনে রমজান মাস ইফতারি টিফতারি বিক্রি করার জন্য অনেক কাস্টমার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা দুই দিক থেকে রান্না করতে পারবেন, এদিক দিয়ে গ্রিল আইটেম,
এই রে ভাই,
দুই পাশে দেখেন পিতলের বান্না দেওয়া আছে এবং স্টেনলেস স্টিলের কি 1650 টাকা করে পড়বে, 1600।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
ওয়াও, দেখছেন চমৎকার, ডাকনাটা অনেক ভারী স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, হুম
এটা হচ্ছে একটা বুফে ইন্ডাকশন চুলা, এটা হচ্ছে ইনভার্টার চুলা। অর্থাৎ এটা যে কোনো, আমি হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি, মালটা আছে 4.5 ফুট, 100 জন 150 জনের খাবারের কি সসপ্যান আছে।
হুম,
এগুলো হচ্ছে হটপট, অতীতে অনেক বিক্রি করছি।
হ্যাঁ,
এটা গরমের জন্য আপনি 12 ঘন্টাতে নিশ্চিত গরম থাকবে, 24 ঘন্টা গরম থাকবে।
কত পুরো সেটটা ভাই?
পুরো সেটটা মাত্র 3500 টাকা, 1000 টাকা।
হ্যাঁ,
1 2 3 4 5, স্টেনলেস স্টিল 304, কোন রকমের জং ধরে ফেরতযোগ্য লিখে দেবো। এটা রুম হিটার, এটা অনেক অনেক স্ট্রং রুম।
হ্যাঁ
ওভেনগুলো একটু দেখা দেন, শীতকালে একটু ওভেনের চাহিদা বেশি।
হ্যাঁ, অবশ্যই।
60 লিটার, 60 লিটার, এটা হচ্ছে সম্পূর্ণ নিউ দাদার হাতে এটা।
আচ্ছা, বেজ নেই মনে হয়। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স তাহিন স্টিলে। পুরাতন জাহাজের মালামাল থেকে শুরু করে কিছু অকশনের মালামাল দেখতে পাবেন এবং ইম্পোর্টেড কিচেন এবং ক্রোকারিজ আইটেম। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে আপনারা ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ Rajib vlog 01, ওই পেজটা থেকে আপনারা ঘুরে আসবেন, ঘুরে এসে আমার ভিডিওগুলো লাইক ফলো শেয়ার করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা কথা বাড়াবো না এখন, কথা না বাড়িয়ে আমরা পরিচয় নেবো দোকানে যে কর্ণধার, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি খবর রাজীব ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই? অনেকদিন পরে না আপনার দোকানে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক
সর্বপ্রথম আমার দোকানের ঠিকানাটা বলে দিই, লোকেশনটা।
অবশ্যই, হ্যাঁ,
আমার দোকানের ঠিকানা হচ্ছে মেসার্স তাহিন স্টিল, ভাটিয়ারী সীতাকুণ্ড বিএমএ গেট, রাস্তা পূর্ব পাশ, মাস্টার মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
তাহলে আপনি <coughs> এখন চারিদিকে তো শীত আর শীত, শীতের মধ্যে এখন তাহলে কিসের দরকার?
হ্যাঁ, হেভি শীত পড়তেছে ভাই।
বেশিরভাগ ক্ষেত্রে ইলেকট্রিক কেটলি।
আচ্ছা,
এটা কত লিটার? 1 লিটার, 2 লিটার, 3 লিটার। এটা 3 লিটার পর্যন্ত ক্যাপাসিটি আছে। এটা কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম আচ্ছা
বাজাজ ব্র্যান্ডের, বাজাজ ব্র্যান্ডের নিতে পারবে, আপনার নিশ্চিন্তভাবে নিতে পারবে। কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড বাজার এটার দাম 2000 টাকা হয়, কিন্তু আমার এখানে মূল্য তো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা। আচ্ছা
আর দেখা দিচ্ছে সুন্দর সুন্দর স্কুলের সময় মাত্র 600 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড 600 টাকা।
হুম হুম
তাহলে 600 টাকা, 600 টাকা করে আমি আরো দেখা দিচ্ছি আপনাদের। দর্শকদের কেউ নিলে এগুলো সেকেন্ড হ্যান্ড মাল মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, হুম
আর কিছু মাল আছে একটু ভালো হাই কোয়ালিটির মধ্যে, আমি আপনাদের দেখা দিই।
হুম
যেমন তো এটাও সেকেন্ড হ্যান্ডের মধ্যে প্রেস্টিজ ব্র্যান্ডের মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
হুম আচ্ছা, ওকে,
আমি 600 টাকার মধ্যে মাল আরো কিছু দেখাই।
হুম
এটা হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে ইলেকট্রিক কেটলি।
হুম
আসেন পাশাপাশি আপনাদের কিছু আয়রনও দেখাই, মাত্র 1050 টাকা করে।
হ্যাঁ,
খুব সুন্দর এই মালগুলো, কিন্তু আপনার এই ব্যবহার হয় না, কিন্তু মাল ইনটেক মাল, মাল ওয়ারেন্টি সহ পাবেন আপনি এই মালটা।
আচ্ছা, হুম
বিশেষ করে এই যে 1050 টাকা, আরও 100 টাকা ছাড় দেবো, 950 টাকা, 950 টাকা দিয়ে সুন্দর।
আচ্ছা আচ্ছা, 50 টাকা, 950 টাকা।
এরপর একটা ফিলিপস ব্র্যান্ড এখানে দেখাই দেন, নামটা কি?
হুম ফিলিপস 1200 টাকা।
ফিলিপস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে ফিলিপস ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তাহলে এখানে আরো বিভিন্ন রকম ক্যাটাগরি আছে। এখানে আছে সিঙ্গার ব্র্যান্ড সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, হুম হুম
এটা কি করা যাবে আপনার কি বলে ওয়াটার স্টিম সিস্টেম, পানি দেওয়ার ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এই যে পানি দেওয়ার ব্যবস্থা আছে, এটা কেউ নিতে চাইলে 2000 1500 বললে আপনার মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে আসলে দেখাই, পাশাপাশি আরো কিছু এক্সক্লুসিভ মাল আছে, এগুলো আমি দেখাই তাই আপনাদের দেখেন। এটা হচ্ছে জুসার,
হুম ও চমৎকার ভাই এটা।
সুন্দর একটা ইলেকট্রিকের জুসার, চমৎকার ডিসার বলতে আমি জুসারটা একটু মেন করে দেখাই দিই আপনাদের।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ মেটালের ডাকনা, পায়েটা হচ্ছে মেটাল, বডি হচ্ছে কাঁচ, কাঁচ মানে এটা কিসের কাঁচ?
আচ্ছা, হুম আচ্ছা,
ক্রিস্টাল কাঁচ। পাশাপাশি একটা কি আছে আপনার পানির ট্যাপ সহ, এটার একটা প্যাকেজ রেট আছে, আমি আপনাকে দেখাই দিই, না দেখালে বুঝবেন না।
হ্যাঁ, আচ্ছা,
প্যাকেজ রেটটা একটু হচ্ছে এই ওয়ান গ্লাস, সাথে ওয়ান গ্লাস, এটার দাম 4500 টাকা শুধু এটার দাম।
হুম আচ্ছা, এটার সাথে গ্লাস সেট না? হুম ওকে,
দেখতে খুব সুন্দর না? খুব সুন্দর।
হুম অনেক সুন্দর।
আবার এটা এটা এরকম 6টা গ্লাস নিলে যদি আপনার 6টা গ্লাস যদি 2000 টাকা হলে কত আসে? 6500 টাকা আছে। এখন সব বাদ প্যাকেজে 6টা গ্লাস সহ এটা সহ মাত্র কত জানেন?
হুম কত টাকা?
3800 টাকা।
3800 টাকা।
3800 টাকা দিয়ে দর্শক শ্রোতাদের ভালো করে দেখা দেন, 6টা ওয়ান গ্লাস, তাও আবার ক্রিস্টাল, 6টা ওয়ান গ্লাস দেখা দেন, 6টা ওয়ান গ্লাস এবং একটা কি জুসা সহ মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন।
হুম আচ্ছা, হুম হুম 800 টাকা। হুম
আসেন আমি দেখাবো আপনাদের সুন্দর সুন্দর মালামালগুলো দেখাবো, যেগুলো আমার দোকানে অসংখ্য মালামাল আছে, বুঝছেন রাজীব ভাই, কিন্তু আমি এক্সক্লুসিভ গুলো দেখা দিচ্ছি।
আচ্ছা, জি জি ভাই, অবশ্যই।
ফুলদানি দেখছেন, গোল্ডেন কালার কোনো সময় দেখছেন কিনা জানি না, দেখেন একটা বড় একটা ছোট, ছোটটা নিলে 600 টাকা, বড়টা নিলে 800 টাকা।
আচ্ছা, খুব সুন্দর এটা। হ্যাঁ,
ফুলদানিগুলা কাঁচের ফুলদানি, বুঝছেন?
ওকে, হুম হুম
আসেন এমন এমন সিস্টেমে দেখাবো যে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা
আপনি নাস্তা পরিবেশন করেন কিংবা মাংস পরিবেশন করেন, যা কিছু করেন না কেন, একটার সাথে একটা লাগানো যায়।
হুম
এটা হচ্ছে একটা ডাংনা, এটা একটা বাড়ি, এটা একটা বাড়ি, এটা একটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একটা বাড়ি 500 টাকা হলে 1500 টাকা আছে একবার নিশ্চিন্তে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার ওভেন প্রুফ বার, ওভেনে দিতে পারবেন, পারলে চুলাই দিতে পারবেন, কারণ এগুলো heat proof, heat proof.
আচ্ছা, fire proof, heat proof এটা। হ্যাঁ,
তাহলে সুতরাং তিনটা 1500 টাকা, এগুলো সব বাস, সব বাদ, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কয়টা?
তিনটা, তিনটা 1000 টাকা।
কয়টা? তিনটা, তিনটা মাত্র 1000 টাকা। তাহলে আসেন, এইটা কি দেখেন, এগুলো সব আমি এক্সক্লুসিভ মাল দেখাবো আজকে আপনাদের।
এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ
এগুলো সব ওভেন প্রুফ বাড়ি, এখানে আপনি 6 জনের মাংস নিতে পারবেন।
হুম আচ্ছা
6 জনের মাংস দিতে পাশাপাশি আপনি কি ওভেনে, এটা ওভেনে দিবেন, হিট হবে, আবার কি পরিবেশন করবেন, আবার ওভেনে রাখেন, ফ্রিজে রাখেন, যেখানে ইচ্ছে সেখানে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
দাম একটু কোয়ালিটি মাল, দুটো মাল আছে, কম রেটে দিয়ে দিচ্ছি আমি।
হুম আচ্ছা হুম হুম
1200 টাকার মাল মাত্র কত করে জানেন? 850 টাকা করে পার পিস।
আচ্ছা,
850, 850 টাকা করে দিয়ে দিলাম। আসেন আসেন রাজীব ভাই,
এগুলো কি ভাই?
সম্পূর্ণ মেটাল চারিদিকে, দর্শকদের দেখাই দেন, চারিদিকে মেটাল, মাঝখানে গ্লাসের কি টপ দেওয়া আছে।
আচ্ছা, গ্লাস নাকি এটা? হ্যাঁ হ্যাঁ
এগুলা হচ্ছে tray set, Tray set কেউ সাজাবেন আর কেউ কি পরিবেশন করবেন, আবার চাইলে কি বিয়েতে গিফট করতে পারবেন।
হুম, tray set. হুম আচ্ছা
সুন্দর এই ট্রে সেট চাইলে বিয়েতে গিফট করতে পারবেন, মেটালের এবং গ্লাস,
হুম হুম
মেটাল এবং গ্লাসের, দেখছেন?
হ্যাঁ
এটা একটা দাম 5000 টাকা, 5000, 2000, 7000, 1000, 8000।
আচ্ছা হুম
না, এটা বাস্তব না, এটা মস্কারি।
আচ্ছা
বাস্তব হচ্ছে এটা মেটাল এবং এটা যে আপনাকে কাঁচের ইয়াটা যে ইয়াটা দিল, ইয়াটা দিছে, এটা সহ মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মাত্র 2500 টাকা দিয়ে পুরো তিনটা সেট, তিনটা কি পেয়ে যাবেন, ট্রে সেট আপনি পেয়ে যাবেন মাত্র 2500 টাকা দিয়ে।
আচ্ছা, 2500 টাকা।
কথা বুঝছেন?
হুম
মাঝে মধ্যে যোগ করতে হবে, বুঝছেন? আসেন, একসাথে একটার সাথে তিনটা, তিনটা দেখাই।
আচ্ছা, মিক্সার নাকি এটা?
এগুলো হচ্ছে এক বিটার 1500 টাকা, 1500 টাকা এক বিটার।
আচ্ছা, হ্যান্ড বিটার, হ্যান্ড বিটার, হ্যাঁ হুম আচ্ছা, এক বিটার।
কেউ নিতে চাইলে মাত্র 1350, 1350। আবার কেউ অনেকে বলে না এগুলো কম দাম, কম দামিয়ে রাখছি আমি, মাত্র 750 টাকা কম দামিয়ে রাখছি।
আচ্ছা, এটা কত? আচ্ছা, সবার জন্য আছে তাই তো?
সবার জন্য আছে, সবার জন্য আছেন। ফুলদানিগুলো দেখছেন কি সুন্দর ফুল, মাত্র 500 টাকা, 600 টাকা।
হ্যাঁ আচ্ছা হুম
খুব সুন্দর ফুলদানি এগুলা, এগুলো আবার হিট প্রুফ ফুলদানি। এখানে আপনি চাইলেও আতর রাখতে পারবেন, বাসায় কি কোনো কিছু লিকুইড জাতীয় সুগন্ধি কিছু ব্যবহার করে, মানে ব্যবহার করার জন্য রাখতে পারবেন, বুঝছেন?
হুম
500 আর 600।
নেবেন? এই দুটো ফালবেন আপনি?
ভালো লাগে ভাই দেখতে।
হ্যাঁ, দেখতে খুব মায়াবী, আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ
1500 টাকা।
আচ্ছা, দুইটা
কয়টা? দুইটা। আর 100 টাকা ডিসকাউন্ট, 1400 টাকা।
1400 টাকা ভাই।
6টা গ্লাস, ওভেন গ্লাস, এই 6টা গ্লাস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম
কেউ নিতে চাইলে সৌভাগ্যবান ব্যক্তি যে চাই তাকে দিয়ে দেবো।
হুম হুম কত ভাই?
কত জানেন? 1 2 3 4 5 6, 6 দুগুণ 1200, 1200 1300 সব বাদ, মাত্র 600 টাকা। ছিলাম 600 টাকা করে।
এগুলো একটু পুরাতন আর কি।
এগুলো ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, এগুলো 800 টাকা, এগুলো 800 টাকা পড়বে ব্র্যান্ড নিউ।
এটা ব্র্যান্ড নোভা। হ্যাঁ ওকে। হুম হুম
কত বুঝছেন? আসেন, কি বুঝছেন? ইন্ডাকশন চুলা দিতে পারবেন, ইনফ্রারেড চুলা, ইনভার্টার চুলা, সব চুলা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুব হাই কোয়ালিটি, কেউ নিতে চাইলে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
সব চুলা দিতে পারবেন, কেউ নিতে চাইলে মাত্র 1200 টাকা।
আচ্ছা
এগুলো দেখা দিচ্ছি, আসেন। আবার সবার জন্য আছে, এটা যার টাকা কম তার জন্য আছে।
আচ্ছা, হুম
সব চুলা ইউজ করতে পারবেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা,
আসেন আসেন, সিনারি দেখছেন কত সুন্দর দেখছেন?
হ্যাঁ, হুম
দুজন বসে কি করতেছে, আলাপ করতেছে, তাও কি আবার হাতের লেখা, কিসের লেখা?
চা খাচ্ছে।
হাতের লেখা, অর্থাৎ হাতের আর্ট দিয়ে তৈরি, মনে করেন সিগনেচার সহ আছে যত সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
কেউ নিতে চাইলে এক পিস মাল আছে মাত্র 4200 টাকা, না বাদ সব বাদ, মাত্র 3500 টাকা দিয়ে নিতে পারবেন, 3500 টাকা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা
এটা কেউ নিতে চাইলে 4500 আমাদের লাস্ট প্রাইস, তারপর 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 4300 টাকা নিতে পারবেন।
হুম আচ্ছা ভাই ঘড়িটা কত?
গড়িটা সুন্দর মেটালের গড়ি।
হুম
আসেন, এটা এখানে দর্শক শ্রোতাকে দেখা দিচ্ছে, শুনেন, এখানে কোনো ইয়া নাই, কিনা এখানে কোনো কাগজ নাই, কোনো ফাইবার নাই, কোনো কাঠ নাই, কোনো কিছু নাই, সম্পূর্ণ মেটালের গড়ি।
হুম হুম
এটাকে নিতে চাইলে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500 টাকা।
এগুলো সম্পূর্ণ মেটালের গড়ি।
হুম
আসেন, আরেকটা মেটালের গড়ি দেখাই দেন, সম্পূর্ণ মেটাল, কোনো কি ফাইবার টাইবার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম নেই।
এই গড়িটা নিতে চাইলে মাত্র 3500 টাকা, আর 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
আসেন, এবার এগুলো দেখাই দিই, সবুজগুলো দেখাই।
হ্যাঁ, শোপিস। হ্যাঁ,
এটা হচ্ছে কি গুল, গুল সার, গরু, গুল, অনেকে অনেক রকম বলে।
হুম সার এটা। হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
মাত্র 8500 টাকা, মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, মাত্র 4500 টাকা।
আচ্ছা, ঘোড়া। হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
ফ্রুট জানি 3500 টাকা। Super star eagle, eagle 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 eagle, এটা 2700 টাকা রেট ছিল, আজকে একটা প্যাকেজ রেট দিয়ে দিচ্ছে এটাকে কমপ্লিট ডিসকাউন্ট দিয়ে মাত্র 2200 টাকা।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম 2200 টাকা।
ভালো করে দেখা দেন, এটা কিন্তু চলে যাবে, যে সৌভাগ্য সে নিয়ে যাবে, 2200 টাকা।
আচ্ছা,
দেখছেন কালো দুটো হরিণ, এটা কিসের বডি গুলো বুঝি না, কি ফাইবার না ফাতক কিছু বুঝতেছি না।
হ্যাঁ, আচ্ছা, হুম আচ্ছা,
জোড়া হরিণ 15 15 3000, এগুলো বাদ 2500 টাকা। কেউ দুইটা নিতে চাইলে 2500 টাকা দিয়ে দেবো, দিয়ে দেন ভালো করে 2500 টাকা দিয়ে দিব, বুঝছেন?
ওকে, হুম হুম আচ্ছা,
এটা রেডিও, এটা কিন্তু ইয়ার রেডিও, আবার রেডিও কি আপনার বা ইয়া কি বল সুপিস, কিন্তু আস্তে রেডিও না।
হ্যাঁ, আচ্ছা
এটা কেউ নিতে চাইলে মাত্র 2000 টাকা,
আচ্ছা, হুম
বুঝছেন? আচ্ছা, এটা কি জানেন?
পালতোলা।
যদি পাল তুলে দেয় টারি, হ্যাঁ দেখছেন খুব সুন্দর, ভালো করে দেখাই দেন।
হুম। হ্যাঁ। হুম।
এক পিস মাল আছে মাত্র 4000 টাকা হলে তো বেশি হবে না, না 3800 টাকা, মাত্র 3800 টাকা, মাত্র।
ওকে। হুম।
রাজীব ভাইকে ডাকতে ভালো লাগে, দেখছেন এটা বিমান,
ওরে ভাই, এটা দিয়ে আমার, হ্যাঁ, যুদ্ধ করবেন নাকি ভাই এটাতে?
একমাত্র বিমান অফিসার যারা আছে তাদের এই অফিসে যদি জিনিসটা লাগলে টেবিলের উপরে রাখলে কিরকম লাগবে আপনি বলেন তো?
হ্যাঁ, খুব ভালো লাগে তো। হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগে তো এটা।
অসাধারণ বলতে এটার কোনো মৃত্যু নেই, কারণ এটা সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
হুম। আচ্ছা আচ্ছা।
কেউ এটা নিতে চাইলে মাত্র 5200 টাকা, মাত্র 5000 টাকা, সম্পূর্ণ মেটাল, অনেক ভারী স্ট্রং, 5200 টাকা নিয়ে যেতে পারবে।
হুম। ওকে। হুম।
আচ্ছা যান, আপনাকে আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিই, 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 5000 টাকা।
৫০০০ টাকা। হুম।
হ্যাঁ 5000 টাকা,
৫০০০ টাকা। ওকে। ৩০০ করে।
300 করে।
ওকে।
আর এগুলো দেখেন বালিগড়ি, বালিগড়ি অনেকগুলো দেখছেন,
হ্যাঁ। হুম। হুম।
বালিগড়ি মাত্র 700 টাকা।
আচ্ছা।
আবার এটা কি চাইলে আপনি লাইন দিলে, আপনার যদি এখানে যদি লাইন দেন
হুম। হুম। চার্জিং সিস্টেম আছে তো?
দর্শক শ্রোতা, এখানে যদি আপনার চার্জার, মোবাইলের চার্জার দিয়ে লাইন দেন, এখানে লাইটিং করবে, ওটা দেখা যাচ্ছে মাত্র কত?
হুম।
700 টাকা, মাত্র 700 টাকা।
হুম।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
ওকে।
ওকে, এই গ্রুপটা অতীতে একটা বিক্রি ছিল আমার এক কাজিনের কাছে, ভালো একটা কাস্টমার নিয়ে রাখছে, এই মালটা পর আসছে, কিন্তু আগেরটা রেট একটু কম ছিল, এটা আমার বোনকে দিয়ে দিছি।
হ্যাঁ। হুম। হুম।
এটা রেট হচ্ছে 35,000 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে এটা 35,000 টাকা।
হুম। আচ্ছা।
এটা সম্পূর্ণ লাইটিং করবে, সম্পূর্ণ লাইটিং করবে, বুঝছেন?
হুম। আচ্ছা। হ্যাঁ।
এগুলো হচ্ছে আপনার ক্যারিয়ার।
হ্যাঁ।
সামনে রমজান মাস আসতেছে, ইফতারি টিফতারি দিতে হয় মেয়ে শ্বশুর বাড়িতে টুসুর বাড়িতে, এগুলোর জন্য পারফেক্ট আর কি।
হুম।
ডাবল এক্সেল ক্যারিয়ার, বিনোদের ইন্ডিয়ান বিনোদের মালগুলো কে নিতে চাইলে ডাবল এক্সেলটা মাত্র 2000 টাকা।
হ্যাঁ। হুম। ২০০০ টাকা।
তারপর এক্সেল আছে 1500 টাকা। তারপর 3 এক্সেল আছে, 3 এক্সেল এগুলো আছে আপনার প্রায় আপনার 3500, 4 এক্সেল 4500, এগুলো বিভিন্ন রেটে আছে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আবার 500, যেমন ধরো আমি আপনাকে সুন্দর একটা মাল দেখাই, অতীতে হটপটগুলো কোনো অনেক বিক্রি করছি, এটা খাবার গরম থাকবে, আবার এটা দেখা দিই, খাবার গরম থাকবে, ডাবল লেয়ারের বাটি, দেখছেন ডাবল লেয়ার, হ্যাঁ হটপট সিস্টেম, ডাবল লেয়ার বাটি, 3 বাটি, খাবার গরম থাকবে, নিশ্চিন্তে নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ও, এটা হটপট সিস্টেম না? খুব সুন্দর এটা আসলে। হুম। ১০০০ টাকা। আচ্ছা।
এগুলো আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, কেউ যদি বিক্রি করার জন্য নিতে চাইলে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করে দেবো, সবগুলো মাল দিয়ে দেবো।
হুম।
আমার কাছে মিনিমাম 15-20টা মাল আছে, কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে আমি দিয়ে দেবো।
ওকে ওকে। হুম।
এবং কেউ খুচরা নিতে চাইলে মাত্র 1000 টাকা,
আচ্ছা।
বুঝছেন?
হুম।
আচ্ছা, তাহলে শিপ, এটা হচ্ছে টাইটানিক শিপ, বুঝছেন ভাই?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, কত?
টাইটানিক শিপ 13,500 টাকা বর্তমান প্রাইস, 13,500, 13,500।
শোপিস ভাই? ১৩,৫০০ টাকা। আচ্ছা। হুম।
এটা লাইটিং টাইটিং সবকিছু করবে, দেখা দেন দর্শক শ্রোতাকে, এগুলোটা একটু দেখা দেন।
আচ্ছা। ওকে। হ্যাঁ ভাই।
25,000, 25,000 টাকা।
আচ্ছা।
নিচের অংশ থেকে ভালো থেকে দেখেন, এগুলো এবার ঘুরে ঘুরে দেখান।
হ্যাঁ। হুম।
25,000 টাকা, দাম একটু বেশি না, বেশি না, মাল আসলে যেরকম দামও এরকম। ধরেন আসেন, নতুন দোলার জন্য একটা জিনিস দেখাই আপনাদের।
আচ্ছা।
হুম
এটা বিয়ে বাড়ি থেকে নতুন দোলার জন্য কি পরিবেশন করবেন, বুঝছেন?
হুম হুম
দেখছেন, আস্তা খাসি একটা এখানে রাখবে, নতুন দোলা এখান থেকে দেখে খাবে, বুঝছেন?
হ্যাঁ,
মাত্র ৩০০০ টাকা, অনলি মাত্র ৩০০০ টাকা, অনলি মাত্র ৩০০০ টাকা।
৩০০০ টাকা। আচ্ছা,
আসেন, এই আটা এটা অনেক ভারী।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শকতা, এই সসপ্যানটা হচ্ছে এক মন, এক মন মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা,
এটা এক মন মাংসতে ১০০ বছরের গ্যারেন্টি সসপ্যানটা।
হ্যাঁ হ্যাঁ,
কেউ নিতে চাইলে তাহলে আলোচনা করে নিতে পারবেন। এটা সর্বনিম্ন রেট হচ্ছে ১২,০০০ টাকা।
আচ্ছা,
তারপর এখানে যে সসপ্যানগুলো আছে এগুলো যদি চাইলে আলোচনা সাপেক্ষে আমার থেকে কেজি মাপে নিতে পারবে আর কি।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে স্টিম, স্টিমটা কেউ নিতে চাইলে নিতে পারবে, ৬০ সিম স্টিম আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
তাহলে আপনি এগুলো দেখা দেন, এটা বড় কড়াই, প্রায় ৬০-৭৫ সিম কড়াই, এগুলো চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সিনারিগুলো একটু দেখাই দেন, সিনারিগুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
৩৫০০ ৩৫০০।
ওকে,
হ্যাঁ, কি লাগতেছে? তারপরে আপনার এগুলো দেখাই, এগুলো হচ্ছে আপনার কি জানেন, কমার্শিয়াল ব্লেন্ডার।
হ্যাঁ, ব্যালেন্ডার, অবশ্যই ব্লেন্ডার, হ্যাঁ, হুম
ব্লেন্ডার মানে কমার্শিয়াল ব্লেন্ডার। এগুলো আপনার ২ লিটার জগ আছে, পাশাপাশি ৩ লিটার জগ আছে, ২ লিটার জগ, ৩ লিটার জগ।
হুম,
আপনি এটা কেউ নিতে চাইলে মাত্র ৪২০০ টাকা, আর এটা নিতে চাইলে ৪৫০০ টাকা।
ওকে,
এটা নিতে গেলে ৪০০০ টাকা। আসেন সেন্টেন্স মেকার, এটা দেখাই আপনাকে, ঠিকই স্যান্ডউইচ মেকার ১০০০ টাকা বিক্রি করছে অতীতে।
স্যান্ডউইচ মেকার, হ্যাঁ, ৮০০ ভাই, ৮০০ দিন আজকে।
৮০০, রাজীব ভাই বলছে যখন যান ৮০০, রাজীব ভাই কত তো রাখতে হবে, কিন্তু আমার লস হচ্ছে ১৫০ টাকা লস হবে, তারপরে ৮০০ টাকা, এটা ৮০০ টাকা দিয়ে দিচ্ছি কার কারণে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রাজীব ভাইয়ের কারণে। আসেন, রমজান সামনে, রমজান মাস ইফতারি টিফতারি বিক্রি করার জন্য অনেক কাস্টমার এগুলো ট্রে কিনে থাকে এবং অর্ডার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলো হচ্ছে জাপানি ট্রে, 100% স্টেনলেস স্টিল, আপনার নন ম্যাগনেট, চম্বুক ধরবে না।
হ্যাঁ, আচ্ছা,
পার পিস বেশি না দাম, মাত্র ৬৫০ টাকা করে ৪, ৫, ৬টি যা আছে দিয়ে দিতে পারবো ৬৫০ টাকা, মাত্র ৬৫০ টাকা।
ও চমৎকার জিনিস ভাই।
দেখছেন এটা কি? এটা গ্রিল, গ্রিল বাসায় বসে বসে গ্রিল করবেন আর খাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুই দিক থেকে রান্না করতে পারবেন, এদিক দিয়ে গ্রিল, পাশাপাশি এদিক দিয়ে কি ফ্রাই প্যান,
হুম, আচ্ছা, এই রে ভাই, আচ্ছা, অসাধারণ ভাই এটা, হ্যাঁ, খুব সুন্দর ভাই এটা, সুস্বাদু, অবশ্যই সুস্বাদু ভাই।
দুই পাশে রান্না করার ব্যবস্থা আছে, নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তভাবে। এবং এটার খাবারটাও কিন্তু সুস্বাদু, বুঝছেন? বুঝছেন? আসেন, হ্যাঁ দাম একটু ধরবো এমনি, এমনি ৩০০০ টাকা সর্বনিম্ন, তারপর আলোচনা সাপেক্ষে আমি কিছু কম রাখবো, ৩০০০ টাকার দাম।
দামটা বলবেন না ভাই? দামটা বলবেন না? আচ্ছা, ওকে, আচ্ছা,
আসেন, মেড ইন কোথায় দেখি বাবা, কি লেখে এখানে?
জাপান নাকি Germany?
Germany, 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 Germany করে দেখছেন।
হুম, হ্যাঁ,
আবার ইন্ডাকশন চুলাই দিতে পারবেন, এটা ইন্ডাকশন বাটন দেওয়া আছে, ইন্ডাকশন বাটন, লাকড়ি চুলা, ইনভার্টার চুলা, ইনভার্টার চুলা, যত রকম চুলা আছে সব চুলাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কত দিতাম রাজীব ভাই? এক পিস মাল আছে ২০০০ টাকা, ১৫০০ টাকা,
কত দেবেন ভাই এটা? ১২০০ টাকা দিয়ে দেবেন এটা।
১২০০ টাকা। আপনি খুশি, ১২০০ টাকা।
হুম,
দর্শক শ্রোতা, রাজীব ভাইয়ের উদ্দেশ্যে আমি এই জিনিসটা আমি দিয়ে দিলাম মাত্র ১২০০ টাকা। আসেন, একটা সুন্দর একটা চুলা আপনাদের আমি দেখাই দিই।
আচ্ছা,
চুলাটা একটু দেখেন, এটা কি দেখছেন?
হুম হ্যাঁ হুম
এলজি ব্লেন্ডার। এটা হচ্ছে আপনার লাইনের গ্যাস না, এটা আপনি বোতলের গ্যাস দিয়ে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে চুলাগুলো একটু করে দেখা যায় পিতলের বার্নার, এখানে দেখেন পিতলের বার্নার দেওয়া আছে এবং স্টেনলেস স্টিলের কি আপনার ইয়ার চুলার স্ট্যান্ড দেওয়া আছে।
হুম হুম
এরপরে পাশাপাশি আপনার কি আপনার ইয়া লাগবে না, আপনার ম্যাগনেট সিস্টেম আপনার ইয়া লাগবে না।
ম্যাগনেট সিস্টেম আছে এটা। হুম হুম
কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দিয়ে দিলাম।
ওকে।
আসেন আসেন, এটা কি দেখছেন?
ও, এটা কি ভাই?
স্যুপ স্যুপ স্যুপদানি,
আচ্ছা। হুম
তাই অ্যালুমিনিয়াম স্যুপদানি, মার্কেট প্রাইস 2000 টাকা কম না অবশ্যই।
হুম আচ্ছা। হুম হুম
এটাকে নিতে নিতে 1650 টাকা করে পড়বে, 1650 টাকা, 1650 টাকা করে পড়বে।
আচ্ছা, 50 টাকা।
আসেন একটা জিনিস দেখাবো, আমি আনকমন মাল দেখাবো আর আপনি আনকমন মাল দেখাবেন, আর দর্শক শ্রোতা দেখবে এই জিনিসটা এখানে দেখবে, এই জিনিসটা সে বাইরে দেখবে, কিন্তু কি বাংলাদেশে আর কোথাও দেখবে না। এই দেখেন, এটা এমন একটা জিনিস, ওয়াও, দেখছেন চমৎকার, ডাংনাটা অনেক ভারী স্ট্রং।
আচ্ছা, ও চমৎকার। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে একটা বুফে, দেখছেন এখানে কি আছে আপনার ইয়া দেওয়া, এখানে আপনার আপনাকে স্পিড বলেন কয়লা বলেন দিতে পারবেন, দিয়ে এটা আপনি বুফে হিসেবে ইউজ করতে পারবেন স্ট্রংলি।
ও আচ্ছা আচ্ছা, গরম করার সিস্টেম আছে মনে হয় না? হুম, দিয়ে গরম করতে পারবে এটা।
কে নিতে চাইলে 3000 টাকার মাল 3000 বাদ 2500 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর মাল, দর্শক শ্রোতাকে ভালো করে দেখা যায়।
হুম, খুব সুন্দর।
এটা কিন্তু বুফে, এটা লাখ টাকার সম্মান বাড়াবে এটা দিয়ে, বুঝছেন?
হুম
আসেন আসেন, কি দেখাবো, আসেন এদিক দিয়ে আসেন। এগুলো হচ্ছে এটা 300 টাকা দামের ফুলদানি।
হ্যাঁ আচ্ছা।
এগুলো হচ্ছে ইন্ডাকশন চুলা, এটা হচ্ছে ইনভার্টার চুলা, অর্থাৎ এটা যে কোনো, এটার জন্য আলাদা পাতিল, এটা যে কোনো চুলা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এগুলো ঘরে আপনার রেট হচ্ছে 3500 টাকা, একদম 3500 টাকা। আসেন, এটা কি দেখছেন?
হুম আচ্ছা।
পুরাতন রেডিও, অনেক ভারী স্ট্রং, অনেক ভারী স্ট্রং, প্যানাসোনিক লেখা আছে।
হুম আচ্ছা।
কেউ নিতে চাইলে মাত্র 2000 টাকা। এগুলো হচ্ছে প্লেট স্ট্যান্ড, প্লেট স্ট্যান্ড একটা ছোট একটা বড়, বুঝছেন?
হুম আচ্ছা।
4500 টাকা, 3500 টাকা, শর্টকাটে বলে দিচ্ছি।
হুম
বড়টা দেখেন দর্শক অনেক দূরের থেকে দেখেন আমার কাছে কত পরিমাণে একটা লম্বা হইতে পারে।
হুম
আমি হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি, মালটা আছে 4.5 ফুট।
হুম হুম
দেখেন, দেখছেন? হ্যাঁ দেখেন, আসেন, এটা নিবেন 3500 টাকা।
আচ্ছা।
আসেন আসেন, সামনে রমজান মাস আসতেছে, কোরবানি ঈদ আসতেছে, যাদের যাদের লাগবে 100 জনের 150 জনের খাবারের কি সসপেন আছে, দর্শক শ্রোতাকে দেখা দেন।
হুম
এগুলো হচ্ছে হটপট, অতীতে অনেক বিক্রি করছি।
হ্যাঁ।
এটা 150 জনের খাবার ধারণ ক্ষমতা অর্থাৎ 58 লিটার, 58 লিটার, আমি আপনাকে বলি 58 লিটার, 38 লিটার, 38 লিটার, 18 লিটার এবং 8 লিটার এবং 4 লিটার পর্যন্ত মাল আছে, দিতে পারবেন।
হুম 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 হুম
এটা হচ্ছে সর্বনিম্ন 4 লিটারটা।
আচ্ছা আচ্ছা।
এই 4 লিটারটা কেউ নিতে চাইলে 4500 টাকা, 8 লিটারটা কেউ নিলে 7500 টাকা, আপনার 38 লিটার কেউ নিতে চাইলে 12,500, এবং কেউ যদি আপনার 58 লিটার নিতে চাই 17,500। আলোচনা সাপেক্ষে 2-4-500 টাকা এদিকে এদিক হবে ইনশাল্লাহ। আর এগুলো একটু দর্শকদেরকে খুলে দেখাই দিই আমি, না দেখালে বুঝবে না।
একটা দেখা যাবে একটা। হ্যাঁ
এখানে 304 গ্রেড দিয়ে তৈরি, 304 গ্রেডের এসএস দিয়ে তৈরি স্টেনলেস স্টিল।
এগুলা আপনার একটা জিনিস আপনাদের আপনি দর্শকদেরকে ভালো করে দেখা দেন, এটা গরমের জন্য আপনি 12 ঘন্টাতে নিশ্চিত গরম থাকবে, থাকবে 24 ঘন্টা গরম থাকবে, কিন্তু 12 ঘন্টা আপনার নিশ্চিত গরম থাকবে।
আচ্ছা,
আসেন, আরো কাহিনী আছে। কাহিনী হচ্ছে এখানে কি লেখছে দেখেন, ইংলিশ লেখা না কালা লালা কি লেখা লেখা, 48 আওয়ার্স কি আপনার এটা ঠান্ডার জন্য গরমের গ্যারান্টি দিচ্ছে, ঠান্ডার জন্য 48 ঘন্টা আপনি এক ডিস্ট্রিক্ট থেকে আট ডিস্ট্রিক্ট নিয়ে যেতে পারবেন, মাছ মাংস সব নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
এদিক থেকে দাঁড়ান,
হুম।
দেখেন পুরো সেটটা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
কত পুরো সেটটা ভাই? 3500 টাকা।
আমরা দিচ্ছি কম রেটে, সবচেয়ে কম রেটে।
স্ট্যান্ডটা কত ভাই এটা?
এই পুরো এক্সটেনশনটা কেউ নিতে চাইলে মাত্র 2000 টাকা। আপনি কল্পনা করতে পারেন রেটগুলো পাটিল ছাড়া 2000 টাকা।
পাতিল ছাড়া আর কি। হ্যাঁ, ওকে।
1 2 3 4 5 স্টেনলেস স্টিল 304, কোনো রকমের জং ধরে ফেরতযোগ্য লিখে দেবো। আসেন, এখানে আপনার বিভিন্ন রকম ইয়া আছে, আপনার কি বলে এগুলা প্লেট স্ট্যান্ড আছে, বড়টা মাঝেটা ছোটটা, আপনি নিতে 3000, 3500, 3800 এরকম ব্র্যান্ডের এখানে বিভিন্ন রকম আছে, আলোচনা সবকে নিতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রুম হিটার নাকি?
এটা কি দেখছেন? এটা রুম হিটার, এটা অনেক অনেক স্ট্রং রুম হিটার।
হ্যাঁ,
রুম হিটারটা আপনি চাইলে এক ঘর থেকে আরেক ঘরে এটা আপনি কি চাকা সিস্টেম আছে, এক ঘর থেকে আরেক ঘরে আপনি ঠেলে নিয়ে যেতে পারবেন, বুঝছেন?
চাকা সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ। হুম,
ঠেলে এক ঘর থেকে আরেক ঘরে নিয়ে যেতে পারবেন, ইনশাল্লাহ সুন্দর আছে।
আচ্ছা,
এটা আলোচনা সবকে নিবে আর কি, অনেক অনেক ভারী স্ট্রং, আলোচনা সবকে নিবে।
হ্যাঁ হ্যাঁ
আসেন, ওভেনগুলো একটু দেখা দেন, শীতকালে একটু ওভেনের চাহিদা বেশি।
হ্যাঁ, অবশ্যই। হুম, মিয়াকো, মিয়াকো, মিয়াকো পেস্টিস।
5000 টাকা, হ্যাঁ 5000 টাকা, 7000 টাকা।
হ্যাঁ
প্রেস্টিজ ইনভার্টার, এটা আপনার খাবারও গরম করতে পারবেন, আবার নাস্তা বানাতে পারবেন।
হ্যাঁ,
এটা কেউ নিতে চাইলে মাত্র 5200 টাকা, 5200 টাকা।
ওকে। ওয়েলফুল।
এটা 5000 টাকা।
হুম, আচ্ছা,
আপনার কি ইলেকট্রিক ওভেন, দর্শকতাকে বলে দেন, ইলেকট্রিক ওভেন এগুলো যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নতুন, বাকি তিনটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড।
হুম,
আর একটা মাল দেখাচ্ছি 60 লিটার,
আচ্ছা, ডেজনি মনে হয় এটা।
60 লিটার, এটা হচ্ছে সম্পূর্ণ নিউ, সম্পূর্ণ নিউ 60 লিটার।
হুম
আপনি দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, কিন্তু দাম মাগার দামটা একটু বেশি।
হুম হুম,
ভালো জিনিস অবশ্যই একটু বেশি হবে, দামটা একটু বেশি মানে এগুলো একটা দিয়ে 60 হবে বাজারে, কিন্তু এটা কি জন্য বেশি একটু দেখা দেন, একটু ভালো করে দেখা দেন।
দাম বেশি হবে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, হুম
সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি।
হুম
আপনার পাশাপাশি কি এখানে গ্রিল স্ট্যান্ড থেকে শুরু করে সব দেওয়া আছে, আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
হুম, 22,000 টাকা। ওকে।
আর একটা রাজার হাত, এটা অতীতে দাম দিছি, এটা দাম দিছি, এখন বর্তমানে দাম দিয়ে দিচ্ছে এটা একদম নিলে কেউ মাত্র 15,000 টাকা, 15,000 টাকা লাগবে।
হুম হুম, 15,000 টাকা।
অনেক বড়, অনেক বড় এবং অনেক স্ট্রং।
হুম, হ্যাঁ হ্যাঁ
15,000 টাকা, 10,000 টাকার গুঁড়া, 10,000 টাকার ফুলদানি।
হ্যাঁ
আর গুঁড়াটা নিতে চাইলে কেউ একটু স্পোর্ট আছে, এটা 3,000 2,000 টাকা 2200 টাকার গুঁড়া, এটা একটু স্পোর্ট আছে, এখানে আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এই গুঁড়াটা নিতে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
গরুগুলো কত ভাই?
স্টেনলেস স্টিলের গড়ি, এগুলো কিন্তু বেল দিবে, বেল দিবে স্টেনলেস স্টিলের গড়ি, সম্পূর্ণ স্টিল, ভিতরে বাইরে স্টিল, মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 750 টাকা।
আসেন, দেখছেন কম্পোস্ট সিস্টেম, দেখছেন কত সুন্দর।
হুম হুম, হ্যাঁ,
এগুলো ভাই দেখলে মানুষের মন জয় যায়। কেন দেখেন
খুব সুন্দর আসলে ভাই। হ্যাঁ,
খুব সুন্দর। এটা 1200 টাকা, আর এটা 2700 টাকা।
আচ্ছা, ওকে।
এগুলো দেখা দিচ্ছি, এগুলো দামি করি, আমি কম দামি বলতেছি যে আমি, বুঝছেন?
হুম,
খাবা মাত্র 800 টাকা,
কাবা শরীফ এটা। ওকে।
মাত্র 300 টাকা। সুন্দর জিনিস দেখা দেন, মাত্র 300, মাত্র 400।
আচ্ছা, হ্যাঁ
এগুলো দেখা দেন স্টোন সহ, মাত্র 500। অনেক সুন্দর না ফ্রান্স?
হ্যাঁ,
তাহলে 500, 400, 300।
হুম
দর্শকরা দেখে নিবেন, অনেক সময় মাপ বুঝে নিবেন।
হুম
300 টাকার মাল আপনাকে 500 টাকা দিলে আপনি নিবেন না, আপনি মাপ বুঝে নিবেন।
হুম,
350 টাকা, সুন্দর মুখ। আচ্ছা, এগুলো থেকে নিতে চাইলে মাত্র 700 টাকা, 700 টাকা,
আচ্ছা, হুম,
3500 টাকা ফুলদানি।
ওকে, হুম,
যাক, সবশেষ একটা জিনিস দেখাই, 6টা কাপ, একটা প্লেট, একটা জগ সহ মাত্র 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওভেন কি লেখা আছে? নিকাই মাল্টিফ্যাকশন কনভেনশন ওভেন, সেকেন্ড হ্যান্ড, রেগেলে দেওয়া আছে 4800 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আমি আরো কত ছাড় দেবো? 300 টাকা ছাড় দেবো এখান থেকে। 4500 টাকা দিয়ে এটা সেকেন্ড হ্যান্ড কেউ নিতে চাইলে খুব দ্রুত নিয়ে যাবেন, যে সৌভাগ্যবান সে পেয়ে যাবে।
4500 টাকা। হুম হুম
এটা আবার খাবারও গরম করতে পারবেন, পাশাপাশি বিভিন্ন রকম খাবার রান্না করতে পারবেন।
হুম
একটু দেখাই দেন, মাছ, মাংস, পিৎজা টিৎজা কি কি করবেন, এখানে সব লেখা লেখা আছে।
হুম,
সবচেয়ে মনে কথা হচ্ছে এখানে আপনার লেখা আছে মাল্টিফ্যাকশন কনভেকশন ওভেন লেখা আছে।
হ্যাঁ,
শীতের মৌসুম স্টিম আলোচনা সাপেক্ষে নিবে, শীতের মৌসুম স্টিম আলোচনা সাপেক্ষে নিবে।
হুম হুম
শীতের মৌসুম আসেন 7 ডিস আসেন, বাংলাদেশের সবচেয়ে কম রেটে মাল দেবো 7 ডিস।
হুম, আচ্ছা,
আপনি কল্পনা করতে পারবেন না, 1200 টাকার মাল এটা বাজারের মূল্য মাত্র 750 টাকা।
হুম হুম, 750 টাকা।
আপনি কল্পনা করতে পারেন আমি এরকম মালের রেট দেবো। আসেন 950 টাকা, 3 ইঞ্চি ডিপ, 2.5 ইঞ্চি ডিপ, 4 ইঞ্চি ডিপ, 950 টাকা।
আচ্ছা, হুম,
আপনি বুঝতে পারবেন না কি কি রেটে মাল দিয়ে দিচ্ছি। মাত্র 1000 টাকা,
আচ্ছা,
6 ইঞ্চি ডিপ। এখান থেকে বড় ছোট আছে, বড় নিলে কেউ বড় নিতে পারবেন, চললা 1200 1300 এরকম রেটে দেওয়া আছে।
হুম
আসেন পাশাপাশি এই রংটা যেমন, এটা হচ্ছে ডালাই, সম্পূর্ণ ডালাই,
হুম
ভিতরে কি স্টেনলেস স্টিল, তলায় কি স্টেনলেস স্টিল, বাইরে কালো কেন?
হুম, হ্যাঁ
বাইরে হচ্ছে নন স্টিলের ডালাই, এই কালারটা যাবে না, গ্যারান্টি সহকারে মাল মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। সবচেয়ে কম রেটে গুলো দিয়ে দিচ্ছি
হ্যাঁ,
মাত্র 1300 টাকা।
আচ্ছা,
Made in Taiwan,
হুম, হায়দ্রাবাদে নাকি
made in Thailand, Thailand লেখা আছে, মেড ইন থাইল্যান্ড, দেখে দেন, দেখছেন?
Thailand? হ্যাঁ। হুম,
এখানে আপনি 10 জনের খাবার না 5 জনের খাবার, 5 জনের খাবার নিশ্চিন্তে নিতে পারবেন, 10 থেকে 5 জনের খাবার।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
ওকে।
এটা আবার নাম কি দেখালেন, এটা আমি দেখাই, না দেখাইলে বুঝবেন না। এটার দাম হচ্ছে বাড়াবাড়ি রেট না, মাত্র 5200। আসেন কেমনে কেমনে 5200, ডাবল লেয়ারের।
হুম,
একটা বাড়িতে আপনি 4 জনের বিরিয়ানি নিতে পারবেন। কত বড় বাড়িটা করতে পারে, হ্যাঁ, একটা বাড়িতে 4 জনের বিরিয়ানি নিতে পারবেন।
অনেক বড় এটা। হ্যাঁ, সেটাই, অনেক বড় বাটি এটা। হুম
তাহলে 8টা বাড়ি, একটা বাড়িতে তো 4 জনের বিরিয়ানি নিতে পারবেন, 8টা বাড়িতে কজনের বিরিয়ানি নিতে পারবেন? 4 4 16 জনের খাবার নিতে পারবেন আপনি।
হুম,
এবার 16 জনের খাবার নিতে পারবেন। দাম হবে তো কোনটা? 5200।
আচ্ছা।
এটা আর কম হবে না।
হুম
দর্শক শ্রোতা, এতগুলো মালের একসাথে বলা সম্ভব না।
হুম
আমি আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার দোকানে চামচ থেকে শুরু করে বাথরুম ফিটিংস থেকে শুরু করে অসংখ্য ঘর সাজানো মালামাল আছে। আপনারা দেখেন বিভিন্ন রকম ঘর সাজানো মালামাল আছে, ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তভাবে নিয়ে যেতে পারবেন। একটু দেখা দেন ঘুরে গেলে, এরপরে এদিক দিয়ে আসেন,
হুম।
একটু দেখা দেন, এগুলো দেখা দেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ।